সমিত সোমের জনপ্রিয়তা দেখে কানাডা সতীর্থদের বাংলাদেশে খেলার আগ্রহ, চলুন জেনে নেই বিস্তারিত। বাংলাদেশ জাতীয় দলের সমিত সোমের উত্থান যেন পুরো কানাডাতেই আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। ক্লাব ফুটবলে তার পারফরম্যান্স এবং বাংলাদেশে তার ব্যাপক জনপ্রিয়তা দেখেই কানাডিয়ান ক্লাব সতীর্থরা অনেক বেশি অবাক। এমনকি মজা করে হোক বা লোভ থেকেই হোক, কয়েকজন সতীর্থ বলেছেন, দোস্ত, যদি আমি একটা বাংলাদেশি মেয়েকে বিয়ে করি তাহলে কি আমাকে বাংলাদেশের নাগরিকত্ব দেবে? তাহলে তো আমিও বাংলাদেশের জাতীয় দলে খেলতে পারব। সমিত সোম নিজেই জানিয়েছেন, বাংলাদেশে ফুটবলে ইন্টারেস্ট যেভাবে বাড়ছে, সবাই এখন খেলতেই চাইবে। আমার টিমমেটরা ও বাংলাদেশের দলে খেলতে যাওয়ার কথা বলেছে। তার মতে বাংলাদেশ ফুটবল এমন এখন একটি পর্যায়ে গেছে যেখানে বিদেশে থাকা খেলোয়াড়দের মধ্যে বাংলাদেশের জার্সির প্রতি আকর্ষণ তৈরি হচ্ছে। বাংলাদেশ বাফুফে ফেডারেশন কি এই সুযোগ কাজে লাগানো উচিত কিনা? নাগরিকত্ব আইন মানলে বিদেশি রুট ব্যবহার করে নতুন প্রতিভা আনা গেলেও বাংলাদেশে আরও শক্তিশালী হবে দেশটা, এমনটাই মনে করছেন অনেক বিশ্লেষক। তবে একই সঙ্গে বলা হচ্ছে, যে আসবে তাকে বাংলাদেশের ফুটবলকে নিজের মনে প্রাণে ধারণ করতে হবে। আপনার মতে বিদেশি বংশোদ্ভূত ফুটবলারদের এই সুযোগ কি বাংলাদেশের ফেডারেশনের নেওয়া উচিত? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকেই।